গত 28শে সেপ্টেম্বর মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে বুকিত বিনতাং নামক ইউনিটের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কমিটির পরিচিতি সভা অনুষ্ঠিত হয়। কমিটির সভাপতি হন মোহাম্মদ আনোয়ার হোসেন সেলিম, সাধারণ সম্পাদক হন সোহেল রানা আজাদ এবং সাংগঠনিক সম্পাদক হন সাইফুল ইসলাম সুমন। সভাটির সঞ্চালকের দায়িত্বে ছিলেন মালয়েশিয়া কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক মির্জা সালাউদ্দিন। সভার প্রধান অতিথি ছিলেন বিএনপির কেন্দ্রীয় নেতা আলতাফ হোসেন চৌধুরী। বিশেষ অতিথি ছিলেন কণ্ঠশিল্পী মনির খান। সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন মালয়েশিয়া বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় কমিটির সম্মানিত সভাপতি জনাব ইঞ্জিনিয়ার বাদলুর রহমান বাদল। আসুন আমরা পুরো সভাটি উপভোগ করে আসি শুরু থেকে শেষ পর্যন্ত এবং শুনি বিশিষ্ট ব্যক্তিবর্গের বক্তৃতা।
আমি কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, কি শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো, কি আঁচল বিছায়েছ বটের মূলে নদীর কূলে কূলে। মাতোর মুখে বাণী আমার কানে লাগে সুধার মতো।
আলতাফ হোসেন চৌধুরী স্যার, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল।
বিএনপির কর্মী সম্মেলনে উপস্থিত আজকের আমাদের প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভাইস চেয়ারম্যান, সাবেক মন্ত্রী, সাবেক সংসদ সদস্য, সাবেক বিমান বাহিনী প্রধান এয়ার ভাইস মার্শাল আলতাফউদ্দিন, সহ সাধারণ সম্পাদক কাজী সালাউদ্দিন সহ অঙ্গ সংগঠন এবং ও সালাম। অনুষ্ঠানের প্রথাগত প্রথা ভেঙে মাননীয় প্রধান অতিথির মিথ্যা মামলা দিয়ে আমাদের শত শত নেতাকর্মীদেরকে জেলখানায় রাখত। ওই সময়টাতে বাংলাদেশে রাজনীতির কোনো সুযোগ ছিল না। আমরা বহির্বিশ্ব থেকে সারা বিশ্বব্যাপী বিএনপির নেতৃবৃন্দ গর্জে উঠেছি, প্রতিনিয়ত আপনাদেরকে ডেকেছি, আপনাদেরকে নিয়ে বক্তব্য দিয়েছি, সোশ্যাল মিডিয়ায় প্রচার করেছি। সেটা ছিল আমাদের দৈনন্দিন রাজনীতিক কর্মকাণ্ড। কিন্তু 5ই আগস্টের পরে আমাদের বিএনপি বিরোধী যে গভীর ষড়যন্ত্র চলছে, সেখানে আন্তর্জাতিক এবং বাংলাদেশি আমাদের সাথেও কখনো কখনো বন্ধুত্বের সম্পর্ক করে তারা বিভিন্ন রকমের ফায়দা লুটেছে, রাজনীতিতে পুনর্বাসিত হয়েছে। সেই মানুষগুলো এমন ধরনের ষড়যন্ত্র করছে যারা জীবনে কোনোদিন কখনোই রাষ্ট্র ক্ষমতায় আসতে পারবে না বা রাষ্ট্র ক্ষমতা আসার কোনো সুযোগ নেই, সেই সকল রাজনৈতিক নেতৃবৃন্দ এবং দলগুলো। সুতরাং আমাদের রাজনৈতিক বক্তব্য এবং আমাদের রাজনৈতিক কর্মকাণ্ডের বর্ণনা এবং ধারা এবং টেকনিক আমাদের এখন চেঞ্জ করতে হবে। যে কথাটা আমি গত 20 বছর
আজকে সবার সম্মানিত বিশেষ অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় কমিটির সাবেক সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক, আমাদের সকলেরই প্রিয় আজকের সবার সম্মানিত বিশেষ অতিথি, এবং আপনারা অনেকেই জানেন যে যার গান শুনলে আমরা অনেকেই অনেক মুগ্ধ, অনেক বড় বড় হাউসে সে গান গায়। আজকে বিশেষ অতিথি জনাব মনির ভাইকে তার বক্তব্য দেওয়ার জন্য বিনীতভাবে।
রহিম। বুকিত বিনতানের এই হলে আয়োজিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কর্মী সম্মেলনের সম্পাদক ছিলাম, বিএনপির সাংস্কৃতিক বিষয়ক সহসম্পাদক ছিলাম। তখন দু একটি কথা বিভিন্ন মঞ্চে বলতে হয়েছে।
আপসীর নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন দেশের বিভিন্ন জায়গায় রোড মার্চ, লং মার্চে যেতেন, তখন আমাদের জাসাসের টিম নিয়ে সারা বাংলাদেশে অগ্রগামী টিম হিসেবে আমরা যেতাম। সেখানে জিয়া রহমানের আদর্শ নিয়ে 3.5 বছরের শাসন আমলে আজকে সারা বিশ্বের মধ্যে শ্রেষ্ঠ নেতা হিসেবে তিনি দাঁড়িয়ে আছেন। কেন দাঁড়িয়ে আছেন? মানুষ হাজার হাজার বছর হাজার হাজার কর্মকাণ্ড করেও তো জিয়া রহমানের ধারের কাছে আসতে পারছে না। তার সততা, তার নিষ্ঠা, তার দিক নির্দেশনা, তার দূরদর্শিতা সবকিছু মিলিয়ে তো সে প্রমাণ করেছেন বিশ্বের সেরা নেতা মধ্যে একজন নেতা দেশ আমাদের রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমান। আজান হচ্ছে, আমরা।
প্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সাবেক সফল স্বরাষ্ট্রমন্ত্রী এবং বাণিজ্য মন্ত্রী, সাবেক মাননীয় সংসদ সদস্য, সাবেক বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান জননেতা জনাব আলতাফ হোসেন চৌধুরী স্যার এখন আপনাদের সম্মুখে বক্তব্য নিয়ে আসছেন।
জিয়ার সৈনিক এক হও, লড়াই করো। কে বলেছে জিয়া নাই? এক জিয়া লোকান্তরে। ম্যাডাম তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, তারেক তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। মালয়েশিয়া বিএনপির পক্ষ থেকে, মালয়েশিয়া বিএনপির পক্ষ থেকে আলতাফ ভাইয়ের আগমন, শুভেচ্ছায় স্বাগতম।
কথা কি শেষের দিকে শোনা যায়? করিম আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মালয়েশিয়া অত্যন্ত বন্ধু প্রতিম দেশ, আর মালয়েশিয়ার রাজধানী হলো কুয়ালালামপুর। কুয়ালালামপুরের হৃৎপিণ্ড হলো বুকিত বিনতাং। বুকিত বিনতাংয়ের বিএনপি শাখা কর্তৃক আয়োজিত আজকের এই সান্ধ্য অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আমার সাহস ছোট ভাই বাদল। বাদলের যে সুন্দর নাম বাদলুর রহমান খান, এটা আমি জানতাম না কিন্তু। বক্তব্য শুনেছি। তো উনি সাংস্কৃতিক অঙ্গনে যেমন উজ্জ্বল তারকা, রাজনীতিতেও তেমন উজ্জ্বল তারকা। আর এর সঙ্গে আমি আমার লোভ সামলাতে ছিল, তারা 25শে মার্চে কেউ পালিয়ে গেল, কেউ আন্ডারগ্রাউন্ডে চলে গেল, কেউ পাকিস্তানি হাতে ধরা দিল, সারা দেশ একটা অন্ধকারে ডুবে যাচ্ছিল। এই সময় যে স্বাধীন প্রথম বলল we revolt, তারপরে স্বাধীনতা ঘোষণা করে যুদ্ধ করলেন, 9 মাস যুদ্ধ শেষে দেশ স্বাধীন করে দেশে ফিরে আসলেন। ফিরে আসার পরের ইতিহাস আপনারা সবাই জানেন। উনি বাংলাদেশকে উচ্চস্তরে নেওয়ার জন্য সবচেয়ে বড় দুইটা কাজ যেটা করেছিলেন, একটা হলো ম্যান পাওয়ার এক্সপোর্ট। এই যে আমরা বিদেশে আসি, এর আগে কিন্তু আমাদের যে এই দেশে তারা কি একটা ত্রাসের রাজত্ব সৃষ্টি করেছিল যে বাংলাদেশের 20 কোটি লোক তাদেরকে রিজেক্ট করেছে এবং তাদেরকে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। তারা বহু দেশে গিয়েছে, মেইন কনসেন্ট্রেশন ইন্ডিয়াতে। যখন সারা পৃথিবীর কোনো দেশ তাকে আশ্রয় দিতে অস্বীকার করেছে, তখন ভারত তাকে আশ্রয় দিয়েছে এবং দিল্লিতে তাকে থাকার জায়গা, খাওয়ার জায়গা, সিকিউর জায়গা দেওয়া হয়েছে এবং তাকে অফিস করার সুযোগ দেওয়া হয়েছে। সেখানে বাংলাদেশ থেকে যেসব মন্ত্রীরা বা সিনিয়ররা পালিয়েছে আওয়ামী লীগের।
অনুষ্ঠানটি শেষ হয় মনোজ্ঞ এক সাংস্কৃতিক অনুষ্ঠানে বিভিন্ন শিল্পীর সঙ্গীত পরিবেশনের মাধ্যমে।